বাইশ ইঞ্চি মনিটর, টোয়েন্টি টু এফ সিরিজের একটি মনিটর। এই মনিটরটা নিয়ে আসলে বলার কিছু নাই এবং হিউজ পরিমাণ স্টক আছে এই মনিটরটি আমাদের কাছে। তো এই মনিটরগুলো থাকছে আমাদের কাছে বক্স সহ, বক্সও কিন্তু অ্যাভেলেবেল থাকছে মনিটরগুলির এবং একদমই ফ্রেশ কন্ডিশন এই মনিটরটি। এই মনিটরটি মার্কেটে এখন ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র নয় হাজার দুইশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আপনি অন্য অন্য জায়গা থেকে যে মনিটর দেখেন কিংবা পারচেস করেন, প্রতিটা কেবল কিন্তু আলাদাভাবে আপনাকে পারচেস করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু কোনো কেবল আপনাকে আলাদাভাবে পারচেস করতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের মনিটর নিয়ে, স্পেশালি হচ্ছে ইউজ মনিটর নিয়ে, এবং হচ্ছে মনিটরগুলি থাকবে হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর। যারা আসলে লং টাইম একটা পিসি পিসিতে কাজ করেন, কাজ কিন্তু করেন আপনি পিসিতে, বাট এটা সাপ্লাই দেয় কিন্তু আপনার মনিটরে, যার কারণে মনিটরের সামনেই কিন্তু আপনার লং টাইম বসে কাজ করা লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো মনিটর না হলে, অর্থাৎ ভালো ডিসপ্লে না হলে কিন্তু আপনি কাজ করেও শান্তি পাবেন না, চোখেও নানান ধরনের প্রবলেম দেখা দিবে। তার জন্য আমরা ইউজ কিছু মনিটর নিয়ে এসেছি। আপনি চাইলে brand new monitor, similar configuration মনিটরগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন এবং গ্রাফিক্সের কাজের জন্য, কালার রেজলিউশন পারফেক্টের জন্য কিন্তু আপনি নিশ্চিন্তে ব্র্যান্ডের এই ইউজ মনিটরগুলি ব্যবহার করতে পারেন। আমার সামনে আজকে যে মনিটর থাকবে হচ্ছে উনিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি মনিটর থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আরো স্টক আছে, আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা এইচপি ব্র্যান্ডের একটি মনিটর এবং এই মনিটরটা একদম আপডেট সিরিজের একটি মনিটর এবং ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে এইচপির যে একটা লোগো দেওয়া আছে, এটা বলি যে এটাও কিন্তু উঠানো হয় নাই, এতটাই ফ্রেশ কন্ডিশন এই মনিটরগুলো। মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স, এইচপির ক্ষেত্রে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাবো এটা একটা ডেল ব্র্যান্ডের মনিটর। মনিটর দেখতে পাচ্ছেন যে একদমই clean fresh condition monitor. Just নতুন মনিটরের একটা বক্স থাকে, এই মনিটরটাতে বক্স নাই, এতটুকু ডিফারেন্স। এইচপির ক্ষেত্রেও যদি নতুন মনিটর আপনি পারচেস করতেন সেক্ষেত্রে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার দুইশো টাকা ব্র্যান্ড নিউ। ইউজটার ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল সিরিজের একটি মনিটর, ডেলের একটা উনিশ আঠারো মডেলের মনিটর এবং এই মনিটরটাতে দেখতে পাচ্ছেন port and button, V G A port এবং এইচডিএমআই পোর্ট দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে এবং পাওয়ার পোর্ট তো থাকবেই এবং একদমই ফ্রেশ কন্ডিশন এই মনিটরটি। এই মনিটরটি মার্কেটে এখন ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র নয় হাজার দুইশো টাকা এবং অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাবেন। চাইলে আপনি ব্র্যান্ড নিউটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এটার যেটা থাক হাতে যেটা দেখতে পাচ্ছেন কিংবা ডেলের এই মনিটরটা নিতে পারবেন use monitor, almost fifty percent ডিসকাউন্টে থাকবে। প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আরেকটা বিষয় যে আপনি অন্য অন্য জায়গা থেকে যে মনিটর দেখেন কিংবা পারচেস করেন, প্রতিটা কেবল কিন্তু আলাদাভাবে আপনাকে পারচেস করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু কোনো কেবল আপনাকে আলাদাভাবে পারচেস করতে হবে না, প্রতিটা মনিটরের সাথেই কিন্তু কেবলগুলি ইনক্লুডেড থাকবে। অর্থাৎ একটা পাওয়ার কেবল কিংবা এইচডিএমআই কেবল কিংবা ভিজিএ কেবল, পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই, ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল দুইটার যেটা আপনার প্রয়োজন হয় আপনি সেটাই নিতে পারবেন।
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে বাইশ ইঞ্চি একটা মনিটর। আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন যে বাইশ inch monitor twenty two F সিরিজের একটি মনিটর। এই মনিটরটা নিয়ে আসলে বলার কিছু নাই এবং হিউজ পরিমাণ স্টক আছে এই মনিটরটি আমাদের কাছে। ডিসপ্লে থেকে শুরু করে কোথাও আপনি কোনো প্রবলেম ফেস করবেন না এবং আপনি গ্রাফিক্সের, ভিডিও এডিটিং এর এবং বিভিন্ন ধরনের কাজের জন্য কিন্তু ভালো ডিসপ্লে হলে কিন্তু আপনি ভালো মানের রেজুলেশন, কালার রেজুলেশন সবকিছু পারফেক্ট কম্বিনেশন হলেই কিন্তু ভালো কাজ আপনি করতে পারবেন। এই মনিটরটি হলো এইচপি টোয়েন্টি টু এফ এই সিরিজের মনিটরটি হচ্ছে ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার টাকা। যদি আপনি ইউজ মনিটর নেন, সিমিলার জিনিসটা ইউজ মনিটর নেবেন, কিন্তু এই মনিটরগুলো থাকছে আমাদের কাছে বক্স সহ, বক্সও কিন্তু অ্যাভেলেবেল থাকছে মনিটরগুলির। মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার সাথেও কিন্তু আপনার অ্যাডাপ্টার, পাওয়ার কেবল, ভিজিএ কিংবা এইচডিএমআই কেবল, এই কেবলগুলো কিন্তু ইনক্লুডেড থাকবে। এবার আসেন ভিউয়ার্স এটা ওয়ারেন্টি। ভিউয়ার্স, প্রতিটা ইউজ মনিটরের ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি হচ্ছে সাত দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে Level-6এ। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের। ভিউয়ার্স, আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ কিংবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।